সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দার বাই চেহারায় আনোয়ার ফিরাইবা। আল্লাহর নবী চাইবা তান উম্মতর বাই। আল্লাহর নবী যে সময় উম্মতর বাই চাইবা, আর ও সময় আল্লাহর নবী বেটা মানুষ যদি ওইয়া তাকইন, তাহলে চাইবা নবীজিয়ে মুখ দাড়ি আসেন, লম্বা লম্বা সুন্নতি তরিকার যে দাড়ি লইয়া যাইব, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তান উম্মতের বাই চাইয়া মুশকি মুশকি আসি দিবা, মুশকি মুশকি আসি দিবা। কবর হইয়া তাকলো আখেরাতর সর্বপ্রথম মন্দির। ও নবীজি কইতরা আল কবরু আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা। কবর হইয়া থাকলো আখেরাতর ফয়লাকুর জায়গা। ও কবর আখেরাতর ফয়লাকুর জায়গা আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দার বাই সাইবার মুশকি মুশকি আসি দিবা। আল্লাহর বান্দা চাইব, চাইয়া ফরিস্তা হলরে কইব, হাযা নাবিয়ুনা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তো আমার নবী রে বা, এই নিয়া তাহলে আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর বান্দায় যে সময় জবাব দিলাই বরে বাবা, ফরিস্তা হলে কইবা নম কালাইলাতিল উরুস, ঘুমাই যাও, শান্তির ঘুম, আরামর ঘুম ঘুমাই যাও, আরামর ঘুম লইয়া তৈয়া যাইবা গিয়া। এক ঘুমে একেবারে হো ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামর সুরর সময় ওই যাইব গিয়া, সুর ফুকার সময় যাইব গিয়া, ওলা লম্বা ঘুম পড়ব। আমার বুজুর্গ হল তে কবর যাওয়ার বাদে আল্লাহর নবীর লগে সাক্ষাৎ হইব। নবীজির শরীয়তের উপরে যদি আমল করিলাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের উপরে যদি আমল করিলাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় লগে লগে হই যাইব গিয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় হওয়ার বাদে আমি আল্লাহর বান্দায় লগে লগে উত্তর দিলাইতাম পারবো, কোনো জাতের অসুবিধা হইত নাই।
আর যদি ইত্তেবাগে সুন্নত নাই, নবীজির অনুসরণ করছি না, নবীজির সুন্নত আমল আনছি না, বাবা নবীজির চেহারা ফিরাই লইবা। নবীজির চেহারায় আনোয়ার যে সময় আনা হইব আর ফরিস্তা হলে কইবা মান হাজার রাজুল, ও আল্লাহর বান্দা, ইয়া আব্দাল্লাহ, ও আল্লাহর বান্দা, তুমি খোসাইন তোমার সামনে যার আকৃতি আনা হইল, যার চেহারা আনা হইল, এই খে আল্লাহর বান্দায় কইতে তো পারতো নাই, পারতো নাই। লগে লগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় তান চেহারায় আনোয়ার ফিরাই লইবা। নবী দিয়ে যে সময় মুখ ফিরাই লইবা, কসাইন হে চিনতে পারবনি নবীজির লাগিয়া? উত্তর খান লাগি দিত খে খারে দেখলো কইতে পারতো নাই, চেহারা যে সময় দেখতে পাইতো নাই ওই সময় নবীজির পরিচয় হইতো নাই, আল্লাহর বন্দায় উত্তর দিতে পারতো না। উত্তর যদি দিতে পারে না, ফরিস্তা হলে সালাম দিবা? দিবা সালাম? না রে বাবা। এর কারণে হাদিস শরীফের মধ্যে আর নবীজি ফরমাইতরা
মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাগি ফিল জান্নাহ।
যে আমার সুন্নতরে বালা পাইল হে আমারে বালা পাইল, আর যে আমারে বালা পাইল হে আমার লগে জান্নাত রইব, জান্নাত।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত লইয়া যদি কবর যাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থাকিয়া মুদদ পাইলাই ভাই, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তোমার বাঁচাইবা, আল্লাহর নবীর পরিচয় লগে লগে বনি যাইব, আল্লাহর বান্দায় উত্তর দিলাইতাই পারবাই।
আল্লাহর নবী কইতরা আমার সুন্নতরে যদি আমল আনিলাও তাহলে আমারে বালা ফাইলাইলাই,
আর আমারে যদি বালা ফাইলাও কবরও আমারে ফাইবাই, হাসরও আমারে ফাইবাই।
মাখতারাম বুজুর্গ হল হাসরের ময়দানও যে সময় যাইমু উঠিমু, হাসরের ময়দানও উঠা ইখান পুরা বিশ্বাস আছে না নিবা? কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে যাইমু না নি? আল্লাহ খুজরা
ওয়ানুফিখা ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন।
যেদিন সুর ফুকা হইব, যেদিন সুর ফুকা হইব, খে ফুকিবা সুর, সিঙ্গা বাজাইবা খে? হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে সিঙ্গা বাজানির বাদে বাবা হল কবর তাকিয়া বরবরাইয়া উঠিমু সারা।
কবর তাকে উঠিয়া খানো যাইতা যমুনা নদীত মাছ ধরাতনি, কবর তাকি উঠিয়া গনিপুর বাজারও যাইতাইনি দোকান খুলবার লাগিয়া, আমবাড়ি বাজারও যাইতাইনি, ডবকা টাউনও যাইতাই না না। ও আল্লাহ কইতরা ওয়ানুফিখা ফিস-সুরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইতরা কবর থাকি উঠিবাই আর উঠিয়া আল্লাহর শাহানশার দিকে দৌড়াই দৌড়াই যাইবাই। হৌর বাড়ির যাওয়ানি জুগাইতা নাই, বন্ধুর বাড়ির যাওয়ানি জুগাইতা নাই, বন্ধ যাওয়ানি জুগাইতা নাই, দোকানও যাওয়ানি জুগাইতা নাই, সারা আল্লাহর দরবার গিয়া হাজির হইবাই। এই দিন বড় ভয়ানক দিন, এই দিন বড় ভয়ানক দিন হইব বাবা। অকল সূর্য মাথার উপরে আই দিব গিয়া, জমিন তাম্বার জমিন হইব। হাই হুতাশ হকলে নফসি নফসি কইবা, খেউ খেউরার সহায় করনেওয়ালা হইতো নাই, খেউ খেউরার মুদত করনেওয়ালা হইতো নাই, প্রত্যেকে নফসি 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 কইবা। আল্লাহ ঘোষণা করেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, বাই বাই তাকি বাগিব, মা ফুয়া তাকি বাগিবা, মা ফুড়ি তাকি বাগিবা, বাপ ফুয়া তাকি বাগিবা, বা ফুয়া বাপ তাকি বাগিবা, খেউ খৌরার চিন্তা নাই। সবে কিতা কইবা, নফসি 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 নফসি। প্রত্যেকে খালি যার যারই চিন্তা, হিনো আর খেউ খেউরার চিন্তা করতা নাই। আমার বুজুর্গ হল ভাই হল, আমরা তো দূরের কথা বা, আম্বিয়ায়ে কেরাম হলে কইবা নফসি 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 নফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে হেফাজত করো, আমারে রক্ষা করো আল্লাহ। ওইলে রে বাবা, দু জাহানার বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দান কইবা উম্মতি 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 উম্মতি। সারাই নফসি নফসি কইবা, নিজের চিন্তা হকলে করবা। ওইলে রে বাবা, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইবা, আল্লাহ আমার উম্মতের হেফাজত খান্তা করিলাও, আল্লাহ আমার উম্মতের হেফাজত খান্তা করিলাও, আল্লাহ আমার উম্মতের জাহান্নামের আগুন থাকি খালাসি খান দিলাও রে বা আল্লাহ।
নবীজি আমরার চিন্তা করবা, আমরারে কিলা রেহাই দেওয়াইতা, আমরারে কিলা নাজাত দেওয়াইতা, আমরারে কিলা জন্নতি বানাইতা, আমরারে জাহান্নাম তাকিয়া কিলা নাজাত দেওয়াইতা, হো চিন্তার মধ্যে থাকবা আমরার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম বুজুর্গ হল, আমরার নবী আমরার চিন্তা করবা। যে নবীর উম্মত বনবার লাগিয়া নবী হলে আল্লাহর কাছে দোয়া করছেন, হো নবীর উম্মত আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরারে দুনিয়ার জমিনও বানাইয়া পাঠাইছে রে বাবা। তুই মুই বড় ভাগ্যবান আমরা নাই, আমরার ভাগ্য বহুত বড়। আমরার নবী জেলা মর্যাদাওয়ালা, আমরার নবী জেলা সব থাকিয়া বড়, ওলা আমরা উম্মত হলো সারা উম্মত থাকি বড় রে বাবা। আমরার নবীর মর্যাদা, আমরার নবীর রুতবা খুব বেশি বড়। আমরা উম্মতকলের দরজা, উম্মতকলের রুতবা, উম্মতকলের মর্তবা অন্য নবীর উম্মত থাকি বহুত আগে, বহুত আগে, বহুত আগে। আমরার নবী যে সময় মেরাজ গেলাম, কারি আব্দুল মতিন সাহেব দামাত বরকাতুমে ফন্ড ফারার আয়াত একটা পড়িসলা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। নবীজির মেরাজ হইছে, মেরাজের ওয়াজ করতাম নাই, লম্বা কথা। এই মেরাজের রাত যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে রাহবরি করিয়া সাত আসমানের উপরে লইয়া গেলা, সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিলা। সিদরাতুল মুনতাহা নাম শুনছেন নি বাবা অকল? শুনছেন তো নাম? সিদরাতুল মুনতাহা পর্যন্ত যে সময় আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছি গেলা গিয়া, লগে খে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরিল সারা ফরিস্তাগুলোর হেড, তান তাকি বড় কোনো ফরিস্তা নাই দুনিয়ায়। কতজন ফরিস্তা আল্লাহ ছাড়া কেউ কইতে পারত নাই। ও সারা ফরিস্তাগুলোর মধ্যে সব তাকিয়া রুতবাওয়ালা ফরিস্তা হইয়া তাকলা হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে জিবরাইলে গারে হেরাত সর্বপ্রথম যে ওহী লইয়া আসলা, আল্লাহর নবীরে আঞ্জা করি দশলা, লম্বা কথা। আইয়া কইসলা কিতা, ইকরা, পড়ো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, আমি পড়া জানি না।
জিব্রাইলে একবার নায়, দুইবার নায়, তিনবার কইলা, "পড়ো, পড়ো, পড়ো।" আল্লাহর নবী কইন, "পড়া জানি না।" লাস্ট পর্যন্ত হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে বালা করি আঞ্জা করি ধরিয়া সূরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক সারাটা সূরা পড়িলা। সারা সূরা শেষ করলা। পড়ার বাদে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর নবীরে ছাড়ি দিলা, ছাড়িয়া কইলা, "ইকরা, এখন পড়ো।" নবীজিয়ে পড়া আরম্ভ করলা, সুবহানাল্লাহ। জেলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে পড়িলা, আল্লাহর নবী দু জাহানের বাদশা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাটা সূরা পড়িলাইলা। বলে, জিব্রাইলে যেন সিফা মারি ধরছইন রে বাবা, জিব্রাইলর সিফা, আল্লাহর নবী ডরাই গেলা। বলে, রে বিষয় কিতা ইটা? না, নবীজির তাপ উঠি গেল গিয়া। নবীজির কিতা অইলো? তাপ উঠি গেল গিয়া। আল্লাহর নবী বাড়িত গেলা। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে ফরমাইন, "খাদিজা, তুমি আমারে কম্বল উড়াইয়া দেও চাই, আমার ডর লাগের।" সারা ঘটনা আল্লাহর নবীয়ে খদিজারে কইলা, আল্লাহর নবীয়ে কম্বল উড়িয়া হুতি রইলা। বুজুর্গ অকল, যে জিব্রাইলে নবীজিরে আঞ্জা করিয়া ধরিয়া সিফা মারলা, আল্লাহর নবীর তাপ উঠি গেল গিয়া। হউ জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদরাতুল মুনতাহাত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সঙ্গী আসলা। আল্লাহর নবীর লাগি জিব্রাইলে কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অউ আমার লাস্ট সীমা, এটা কি আগেদি যাইতাম, ই পাওয়ার নাই আমার। আইজ আমি মোল্লা সাব, মোল্লা বেটা, এক থানাত গিয়া লগে লগে ভিতরে হামাইতাম পারমু নি কও চাই? পারমিশন লওয়া লাগবো না নি? পারমিশন দিলে হামাইতাম পারমু, পারমিশন না দিলে হামাইতাম পারতাম নায়। ডিসির বাংলাত গিয়া হামাইতাম পারতাম নায়, পারমিশন লওয়া লাগবো। পারমিশন পাইলে হামাইতাম, পারমিশন না পাইলে হামানি নাই। বড় এক মানুষ, মনে করউক্কা আসামর চিফ মিনিস্টার, ডিসির বাংলার সামনে গেছইন, ইনো আর পারমিশন লাগবো, লগে লগে বেটা গিয়া হামাই যাইবো গিয়া, ডিসির আবার পারমিশন লাগবো ইনো? না, পারমিশন নাই। আমার বুজুর্গ অকল, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিদরাতুল মুনতাহা পর্যন্ত আমার লাস্ট সীমা, এটা কি আগে দিয়া যাওয়ার আমাকে অনুমতি দেওয়া হয় নাই।
আল্লাহ তাআলা এটাকে আগে দি যাইতাম, আমারে ই অনুমতি দিছেন না, আমারে এই অর্ডার দিছেন না। আমি আল্লাহর যে সিদরাতুল মুনতাহা তাকিয়া আল্লাহর আরশো যাইতাম, এই ক্ষমতা আমার নাই। এর বাদেও যদি যাই গিয়া, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে আমার অনুমতি দেওয়া হইল না, এর বাদেও যদি আল্লাহর আরশ গিয়া উঠি যায়, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার শরীর সারা জ্বলিয়া ছারখার হই যাইব গিয়া, আমার ডাকনা উকনা জ্বলিয়া ছারখার হই যাইব গিয়া, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ অর্ডার দিছেন না, এর বাদেও যদি যাই গিয়া জ্বলিয়া পুড়িয়া মরি যাইব গিয়া, এর কারণে আমার লাশ সীমা আমি আল্লাহর আরশ যাইতাম পারতাম না। একমাত্র আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনারে দাওয়াত করিয়া আনছে, তার লগে আপনার মুলাকাত হইতো, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আপনার লগে মাত কথা মাতিত, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে দাওয়াত করিয়া আপনারে আনছে, আপনি আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছিতা। আমরার নবীরে আল্লাহ দাওয়াত করিয়া নিচে আল্লাহর আরশ যাইতা, আল্লাহ মাতিতা, আল্লাহ গপসপ কর্তা, আমরার নবীও গপসপ কর্তা। হযরত জিবরাইলে কইরা আমি আল্লাহর আরশ উঠিতাম, এই পাওয়ারও নাই, আর এই অনুমতি অর্ডারও আল্লাহ আমারে দিছইন না। ইয়া রাসূলুল্লাহ, আপনি আল্লাহর আরশ গিয়া উঠিতায়, আল্লাহ আপনারে দাওয়াত করিয়া আনছে। আমরার নবীকে হ্যাঁ আল্লাহর আরশ যাইরা। বাবা হল, ভাই হল, বুজুর্গ হল, যেন জিবরাইল যাইতা পাররা না। আর কিতা নবী দিয়ে দেখলা বলে রে বাবা, জিবরাইল লাখান ফরিস্তায় অর্ডার পাইলা না আল্লাহর আরশ যাওয়ার, আমি যাইতাম, আল্লাহ দাওয়াত করি আনছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফাউত জুতা পিন্ন আছে। জুতা বুঝেন তো, নবীজিও জুতা পিন্দিছেন, জুতা পিন্দাও সুন্নত। বাবা হল, বুজুর্গ হল, ভাই হল, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় জুতা পিন্দিয়া হো সিদরাতুল মুনতাহা পর্যন্ত পৌঁছিলা। যে সময় বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে পাইলা, হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম লাগান ফেরেশতার লাগি আল্লাহ অনুমতি দিল না আল্লাহর আরশ যাওয়ার কারণে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় মনে মনে চিন্তা করা, ফিকির করা, লেরে আল্লাহর আরশো গিয়া যেন উঠিতাম, আমার পাও তো জুতা লাগাই, জুতা ওখান পিন্দিয়া আল্লাহর আরশো যদি যাই গিয়া কিবা তো আল্লাহ কইলাইতা পারেন, ওবা মোহাম্মদ তুমি দেখলাই জিবরাইল লাগান ফরিস্তার লাগি আমার আরশ উঠিবার অনুমতি দিলাম না। ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জুতা খান লইয়া আমার আরশ কিলা উঠি গেলাই। আল্লাহ যদি কইলাই তে জবাব কিতা দিম? কথা বুঝরানি বাবা এখন? হ্যাঁ, নবীজিয়ে মনে মনে চিন্তা করা, জুতা ওখান ফাও লাগাইল রইতো, আর ও জুতা লইয়া যদি রে বাবা আল্লাহর আরশ গিয়া উঠি যায়, তে আল্লাহ যদি কইলাই ও মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জুতা খান লইয়া আমার আরশ কিলা উঠি গেলাই, আমি মুহাম্মদর তো আর কোনো জবাব নাই, কিতা করা যায়? ও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় তার ফাও তাকিয়া জুতা খুলিলাইবার লাগিয়া চেষ্টা কররা, আর তুলা লম্বা করিয়া জুতা খুলরা। আল্লাহ দেখরা নি না দেখরা না বা? আল্লাহ দেখরা নি না না? আল্লাহ দেখরা। লুকাইলেও তো আল্লাহ দেখবা। আল্লাহ কইলা, ও আমার হাবিব, ও আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিতা করবার চাইরাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ইয়া ইলাহাল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আমার জুতা খান খুলি লইবার লাগি চাইয়ার, খালিফায়ে আপনার আরশ যাইতাম, এই ইচ্ছা করিয়া আমার জুতা খান খুলবার লাগি চাইয়ার, ইয়া ইলাহাল আলামিন। রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা ফরমাইন, না না, জুতা খুলিও না। আমরার নবী কে ওখান নো বাবা এখন। ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার জুতা খান খুলবায় না, তোমার জুতা খান খুলবায় না। আমি আল্লাহর জাতর মন সাউইয়া থাকলো, তোমার জুতা উড়া ফাও লইয়া আমার আরো শোয়াই যায়, আর তোমার জুতার তলার যেটা দুল আছে ওটা দুল লইয়া আমার আরস খানো উঠি যায়। আমি আল্লাহর জাতর মন সইয়া থাকলো, তোমার জুতার দুলর বরকতে আমার আরস খান বরকতওয়ালা হইতো। বড় করে কউক্কা সুবহানাল্লাহ। হও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত ইয়া থাকলাম আমরা।
তুই মুই কথা নাই রে বাবা, যে নবীর জুতার তলর দুলর বরকতে আল্লাহর যাতে কইরা আমার আরো সকাল বরকতওয়ালা হইতো, তোমার জুতা কান খুলিও না, জুতা উড়া পাউলিয়া আমার আরস খানো উঠো, আমি আল্লাহর জাতর মনসা। বুজুর্গ হল এখন অনুমান লাগাই নবীজির রুতবা, নবীজির ফজিলত, নবীজির দরজা কি পর্যন্ত বুলন। হৌ নবীর উম্মত ইয়া তাকলাম আমরা। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে আমরা নবীরে কইলা, লম্বা কথা কইলা, ইয়া রাসূলুল্লাহ, জান্নাত তো আমি গিয়ে হামাইছি হাসা, আমার মৌতর আগে আমি জান্নাত হামাইছি, জান্নাত গিয়ে আমার গোর দেখছি। ওইলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে সময় জান্নাতের সম্মুখে গেলাম, জান্নাতের সামনে দিয়া ওয়াল আছে, দেওয়ার, দেওয়ারও বড় বড় গেট আছে। হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামে কইতরা, ওটা গেটের সামনে লেখা দেখলাম, ইয়া রাসূলুল্লাহ, গেটের সামনে লেখা, যত সময় পর্যন্ত আখেরি জমানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার উম্মত লইয়া জান্নাত হামাইতা নাই, অত সময় পর্যন্ত কোন নবী তার কোন উম্মত লইয়া জান্নাত হামাইতা পারতা নাই। গেইট লেখা আছে রে বাবা, আমরা হৌ নবীর উম্মত। গেইট লেখিয়া থোয়া, আখেরি জমানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার উম্মত লইয়া যত সময় পর্যন্ত জান্নাত হামাইছেন না, অত সময় পর্যন্ত কোন নবী তার কোন উম্মত লইয়া জান্নাত হামাইতা পারতা নাই। কিতা মনে করো, নবীরও পাওয়ার আছে, আমরারও পাওয়ার আছে। নবীর বুজুর্গি, নবীর মর্যাদা, নবীর রুতবা জেলা বুলন, উম্মতে মুহাম্মদিয়ার রুতবা, উম্মতে মুহাম্মদিয়ার দরজা, র্যাঙ্ক ওলা বড় রে বাবা, ওলা বনা লাগবো না নি খসাই। তহরিমা মান্দিয়া যদি বই যাও, নমাজও না, রোজাও না, আল্লাহও না, বিল্লাও না, তৌবাও না, তিল্লাও না, শয়তানের খিল্লা, আল্লাহর নবী জান্নাত লইয়া যাইবা না। এর কারণে তো নবীজির অনুসরণ করা লাগবো, নবীজির কথা ওখানে মানা লাগবো না নি রে বাবা। নবীজির কথা যদি মানিলাই জান্নাত যাইমু গিয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যদি মানি না, অনুসরণ করি না, জান্নাত যাওয়া মুশকিল হয়ে যাইব গিয়া।